প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলা বিষয়ের নতুন বই সাহিত্য কণিকা থেকে কবিতা ষষ্ঠ অধ্যায় বাবুরের মহত্ত্ব এর অনুশীলনী থেকে দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। ষষ্ঠ অধ্যায় বাবুরের মহত্ত্ব এর দুই নং সৃজনশীল প্রশ্ন। এখানে একটি কবিতার অংশবিশেষ দেওয়া আছে। বাঁচিতে চাই না আর, জীবন আমার সপিলাম পীর পুত পদে আপনার, ইব্রাহিমের গুপ্তঘাতক আমি ছাড়া আর কেউ নয়, ওই অসিখানা এই বুকে হানুন সত্যের হক জয়। প্রথম প্রশ্ন, বাবুরের আসল নাম কি? দ্বিতীয় প্রশ্ন, সপিনু জীবন করিনু এখন দণ্ডবিধান মোর, উক্তিটি কার, কেন? তৃতীয় প্রশ্ন, উদ্দীপকে উল্লেখিত ইব্রাহিমের গুপ্তঘাতকের সাথে বাবুরের মহত্ত্ব কবিতার বর্ণিত রাজপুত বীরের সাদৃশ্যপূর্ণ দিকটি ব্যাখ্যা করো। এবং সর্বশেষ প্রশ্ন, উদ্দীপকে বাবুরের মহত্ত্ব কবিতার সমগ্র ভাব প্রকাশে কতটুকু সক্ষম তা যুক্তি সহকারে বুঝিয়ে বলো। তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, বাবুরের আসল নাম কি? বাবুরের আসল নাম হলো জহিরুদ্দিন মোহাম্মদ। তিনি বাবুর বা সিংহ নামেই সমাধিক পরিচিত। দ্বিতীয় প্রশ্ন ছিল, সপিনু জীবন করিনু এখন দণ্ডবিধান মোর, উক্তিটি কার, কেন? প্রতিহিংসার কারণে খুনের মতো জঘন্য অপরাধ হতে নিজেকে বিরত রেখে বাবুরের মহত্বর কাছে মাথা নত করে চিতোরের রাজপুত যুবক রণবীর চৌহান এই কথা বলে। বাবুরকে হত্যা করার জন্য রণবীর চৌহান নামে রাজপুত জাতির এক যুবক গোপনে কৃপান থেকে দিল্লির পথে ঘুরে ফিরছে বাবুরকে হত্যা করার জন্য। দিল্লির রাস্তায় হঠাৎ পাগলা হাতির আক্রমণে সবাই যখন দিশেহারা, তখন একটি লোক একটি মেথরের ছেলেকে বাঁচাতে এগিয়ে আসে। সবাই তার সাহস ও মানসিক মানবিকতা দেখে অবাক হয়ে যায়, আর সে লোকটি হলেন মহামতি বাবুর। বাবুরের এই মহত্ব দেখে চিতোরের রাজপুত যুবক রণবীর চৌহান বাবুরের কাছে নিজের শাস্তি কামনা করে উক্ত মন্তব্যটি করে।
তৃতীয় প্রশ্ন ছিল, উদ্দীপকে উল্লেখিত ইব্রাহিমের গুপ্তঘাতকের সাথে বাবুরের মহত্ত্ব কবিতায় বর্ণিত রাজপুত বীরের সাদৃশ্যপূর্ণ দিকটি ব্যাখ্যা করো। উদ্দীপকে উল্লেখিত ইব্রাহিমের গুপ্তঘাতকের সঙ্গে বাবুরের মহত্ত্ব কবিতায় বর্ণিত রাজপুত বীরের সাদৃশ্যপূর্ণ দিকটি হল, উভয়ই ঘাতক হিসাবে নিজেদের সত্যিকার পরিচয় তুলে ধরেছে। বাবুরের মহত্ত্ব কবিতায় মোগল সম্রাট বাবর ভারতবর্ষে তার সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন, এজন্য তাকে পানিপথের প্রান্তরে পরাজিত করতে হয়েছে পাঠান বাদশাহ ইব্রাহিম লোদি, খানুয়ার প্রান্তরে মেবার রাজা অধিপতি রাজা সংগ্রাম সিংকে এবং পাঞ্জাবের শাসক কৃতজ্ঞ দৌলত খাঁ লোদিকে। দিল্লির মসনদে বসার পর তিনি স্থির করলেন ভারতে যারা প্রকৃত অধিবাসী তাদের হৃদয় জয় করতে হবে। রাজপুত বীর তরুণ রণবীর চৌহান বাবরকে হত্যা করার জন্য রাজপথে ঘুরছিল। সে সময় মত্ত হাতির কবল থেকে নিজের জীবন বিপন্ন করে মেথর শিশুকে উদ্ধারের দৃশ্য দেখে সে বাবুরের মহত্বে বিস্মিত হয় আর বাবুরের পায়ে পড়ে নিজের অপরাধ স্বীকার করে শাস্তি প্রার্থনা করে। উদ্দীপকের গুপ্তঘাতক আর আশ্রয়দাতা অতিথিয়তা মুগ্ধ হয়ে তার পুত্র ইব্রাহিমের হত্যাকারীকে বলে নিজের পরিচয় দিয়ে প্রাপ্ত শাস্তি প্রার্থনা করে। সুতরাং বলা যায় উদ্দীপকের এই দিকটি বাবুরের মহত্ব কবিতা রাজপুত বীর চৌহানের শাস্তি প্রার্থনার সঙ্গে সাদৃশ্যপূর্ণ। সর্বশেষ প্রশ্ন ছিল, উদ্দীপকটি বাবুরের মহত্ব কবিতায় সমগ্র ভাব প্রকাশে কতটুকু সক্ষম তা যুক্তি সহকারে বুঝিয়ে বলো। উদ্দীপকটি বাবুরের মহত্ব কবিতার আংশিক ভাব প্রকাশে সক্ষম হয়েছে, যা কেবল চৌহানের অপরাধ স্বীকারোক্তির সঙ্গে সম্পর্কিত। বাবুরের মহত্ব কবিতায় ভারতের মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা জহিরুদ্দিন বাবুরের আফগানিস্তানের সিংহাসন দখলের পর একে একে পানিপথের প্রান্তরে পাঠান বাদশাহ ইব্রাহিম লোদিকে পরাজিত করে দিল্লির অধিকার, মেবারের রাজা সংগ্রাম সিংকে খানুয়ার প্রান্তরে এবং কৃতজ্ঞ দৌলত খাঁ লোদিকে পরাজিত করে। কিন্তু দস্যুদের মতো লুণ্ঠিত সম্পদ আর সিংহাসন অধিকার পেয়ে তিনি তুষ্ট হতে পারলেন না। রাজ্য বিজয়ের পর তিনি প্রজাসাধারণের হৃদয় জয়ে মনোযোগী হলেন আর পর্যটক ছদ্মবেশ দিল্লির পথে প্রান্তরে ঘুরতে লাগলেন, যা তাদের দুঃখ কষ্ট জানার জন্য। উদ্দীপকে ইব্রাহিমের গুপ্তঘাতক আশ্রয়দাতার আতিথেয়তা মুগ্ধ হয়ে তার অপরাধ স্বীকার করেছে, এইটুকুই কেবল বলা হয়েছে। সুতরাং বলা যায় বাবুরের মহত্ব কবিতায় বাবুরের রাজ্য জয় ও প্রজারঞ্জনের যে কাহিনী বর্ণিত হয়েছে তা উদ্দীপকে নেই বলে তা আংশিক ভাব ধারণ করেছে, একথা নির্দ্বিধায় বলা চলে।
এই ছিল দ্বিতীয় সৃজনশীলের চারটি প্রশ্নের সমাধান। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। এরই সাথে ষষ্ঠ অধ্যায়ের সমাপ্তি। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।